এই যে এনসিপির লোকজন, এদেরকে আসলে এদের বোধহয় এখনো পালস ধরাই মুশকিল, কারণ তারা বিভিন্ন ওই বিএনপি একবার গঠন হয়েছিল না, যে সব শ্রেণীর লোকজন থেকে বিএনপি নেওয়া হয়েছিল। বিএনপিকে একটা স্টেবল জায়গায়, মানে তার আদর্শিক জায়গা থেকে একটা স্টেবল জায়গায় সময় লেগেছে প্রায় বিশ থেকে ত্রিশ বছর। মানে বিএনপি কোন আদর্শে চলবে, কোন ট্র্যাকে চলবে, সেইটাই ছাকনি দিয়ে ছাকতে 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 বিশ থেকে পঁচিশ বছর লেগে গেছে। এখন তারা মোটামুটি সমমনা লোকজন বিএনপির নেতৃত্বে, এবং ওই যে একটা সময় যারা ছাত্রদল করেছে, যুবদল করেছে, মেনলি ছাত্রদল, তারা যখন একেবারে মূল নেতৃত্বের দিকে দলের চলে এসেছে তখন একটা জায়গায় গেছে। এনসিপি সেই কি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের বিএনপি পলিসিটা নিয়েছিল যে এখানে রাজাকারও থাকবে, মুক্তিযুদ্ধও থাকবে, এখানে ডানও থাকবে, বামও থাকবে, এখানে ইসলাম বিদ্বেষী থাকবে, আবার ইসলাম প্রীতি লোকজনও থাকবে, এরকম কোনো সিচুয়েশন। আর নাহলে যেসব কাণ্ড কারখানা ঘটছে এটা কিভাবে ঘটতে পারে? এখানে সাবেক ছাত্রলীগ আছে, সাবেক ছাত্রলীগের নেতারাও এনসিপির খুব বড় বড় নেতা, আওয়ামী লীগের সময় তারা দুর্দান্ত প্রতাপের সঙ্গে মাস্তানি করেছে। আবার সেই সময় নির্যাতিত লোকজন আছে। বলা হয় এনসিপিতে সাবেক জামাত শিবির আছে। আমি সাবেক জামাত শিবির শব্দটা আমি বিশ্বাস করতে চাই না। অন্তত আমাদের জীবন দশায় আমরা জামাতের যে স্ট্রাকচার দেখেছি, তাদের সাংগঠনিক যে অ্যাক্টিভিটিস দেখেছি, সাবেক জামাত শিবির বলতে কিছু নাই। আছে হয় জামাত থেকে বহিষ্কৃত, আর নাহলে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির যেভাবে চলে সেই চলার সঙ্গে যারা চলতে পারে না, চলার সামর্থ্য রাখে না, ব্যর্থ হয়, তারা সেখান থেকে সরে আসে। সেই ক্ষেত্রে সাবেক বলার সুযোগ নেই, হয় বহিষ্কৃত আর না হলে নিষ্কৃষিত, মানে নিষ্পেষিত, এই টাইপের দুইটা থেকে একটা। কারণ ওরাও আছে। এই হান্নান মাসুদ যে ক্যারেক্টারটা, এই হান্নান মাসুদ ক্যারেক্টার কোন ঘরের? ধরেন যে সার্জিস আলম একসময় ছাত্রলীগ করেছে, এখন কিছুটা শিবির জামাতপন্থী মোটামুটি পরিষ্কার, অন্যরাও তাই, অনেকেই তাই আছেন। হান্নান মাসুদ ধানমন্ডিতে গিয়ে মাস্তানি করতে গেছে, সোজা বাংলায় বলে ডাকাতি করতে গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে তাদেরকে গিয়ে সারা দেশের নজর সেদিকে, যে ঘটনাটা ঘটিয়েছিল ওই মাস্তান দল, পাঁচ সাতজন ছেলে গিয়ে একজন দেশ সেরা পাবলিশারদের মধ্যে একজন মোস্তফা সাহেব, হাক্কানি পাবলিশার্সের মালিক, তারে ফেসিবাদ বলে গিয়ে তার কাছ থেকে মোটামুটি চাঁদা টাদা নেওয়ার উপক্রম, সেটার প্রতিরোধ গড়ে তুলেছিল ধানমন্ডি থানা এবং ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। সেই জিনিসটাকে যাদেরকে আটক করা হয়েছিল সেই ঘটনা, এই আটকদেরকে হান্নান মাসুদ দিয়ে ছুটিয়ে নিয়ে এসেছিল, ছাড়িয়ে নিয়ে এসেছিল। মানে দেখেন, এবং ততক্ষণে কিন্তু যারা অভিযুক্ত ছিল তাদের বিরুদ্ধে এনসিপি মোটামুটি ব্যবস্থা নিতে শুরু করেছিল। আচ্ছা, হান্নান মাসুদ এখন নিশ্চয়ই সরি টরি বলে সে এনসিপি থেকে রাজনীতি থেকে পার পেয়ে যাওয়ার চেষ্টা করবে, তারই অংশ কিনা। হান্নান মাসুদের মধ্যে এর মধ্যে ট্যাগ লাগিয়ে দিয়েছে যে গণ অধিকার পরিষদের সাবেক কিছু নেতা দেখলাম বলছে যে
হান্নান মাসউদকে হালকা শাসন করেছে এনসিপি।
ঘটনায় ভুল স্বীকার করলেন হান্নান মাসুদ। থানায় আটকদের কর্মকাণ্ডের সাথে হান্নানের সম্পৃক্ততা ছিল না বলে প্রমাণ সাপেক্ষে প্রতীয়মান হয়। রাজনৈতিক পর্ষদের সিদ্ধান্ত মোতাবেক তার উপর আরোপিত কারণ দর্শানোর নোটিশ এত দ্বারা প্রত্যাহার করা হলো। খুব ইন্টারেস্টিং না? থানায় আটকের কর্মকাণ্ডের সাথে হান্নানের সম্পৃক্ততা ছিল না বলে প্রমাণ সাপেক্ষে প্রতীয়মান পেয়েছে। মানে ভিডিও ফুটেজ যা সব ভুয়া, সব মিথ্যা। হান্নান মাসুদ গিয়ে কাউকে ছাড়িয়ে আনেন নাই, মানে এনসিপি দায় নিতে শুরু করেছে অলরেডি। রাজধানী ধানমন্ডি থানা থেকে তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় ভুল স্বীকার করেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। একই সাথে আগামীতে এই ধরনের ভুলের পুনরাবৃত্তি হবে না মর্মে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। এর আগে গত একুশ মে আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল দলের পক্ষ থেকে। তারপর কি হয়েছে, বিবৃতিতে বলা হয়, গত একুশ মে এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক রাজনৈতিক পরিষদের সদস্য আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ প্রেরণ করা হয়েছিল। উল্লেখিত তিন কার্য দিবসের মধ্যে তিনি কারণ দর্শানোর নোটিশের লিখিত ও মৌখিক জবাব রাজনৈতিক পর্ষদের নিকট পেশ করেন। নোটিশে উল্লেখিত কর্মকাণ্ডে ভুল ছিল বলে তিনি স্বীকার করেন এবং আগামীতে এই ধরনের ভুলের পুনরাবৃত্তি হবে না মর্মে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। বিবৃতিতে আরো বলা হয়, থানায় আটকদের কর্মকাণ্ডের সাথে হান্নানের সম্পৃক্ততা ছিল না বলে প্রমাণ সাপেক্ষে প্রতীয়মান হয়। রাজনৈতিক পর্ষদের সিদ্ধান্ত মোতাবেক তার উপর আরোপিত কারণ দর্শানোর নোটিশ এত দ্বারা প্রত্যাহার করা হলো। মানে ওরা যে মাস্তানি কইরা জেলে গেছে, ওই মাস্তানির সাথে সশরীরে হান্নান ছিল না। তো কি জন্য তারা আটক হয়েছে জানে না, তারা একটা অপরাধ করে আটক হয়েছে, ছুটিয়ে আনা হয়েছে বলে ওই সেই রাতে যে সে ছিল না ওখানে, এই কর্মকাণ্ডের সাথে হান্নানের কোনো সম্পৃক্ততা নেই। খুব মজার বিচার না? ক্ষমতায় থাকলে এরকম বিচার আওয়ামী লীগ বিএনপিও করতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।